এটা কি বলেন তো? এটা হচ্ছে ভাইরাল puki barger. আর কোথায় পাবেন? ঢাকার মধ্যে না, ঢাকার মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে শুধুমাত্র পাবেন আমাদের কার্টে প্রিমিয়াম টেস্ট বাংলাদেশে।
হ্যালো বন্ধুরা, আপনারা কি ভেবেছেন আপনাদেরকে কি আমি রয়্যাল এনফিল্ড দেখাচ্ছি? না না, আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি প্রিমিয়াম টেস্ট ফুড কোর্টের সাথে। ফুড কোর্টের নামটি যেমন প্রিমিয়াম, ফুড কোর্টের আউটফিটটাও তেমন প্রিমিয়াম। আর এখানের খাবারের কথা কি আর বলবো, প্রত্যেকটা খাবারই প্রিমিয়াম একটা ভাইব দিবে। সো আর দেরি না করে চলে আসুন প্রিমিয়াম টেস্ট বাংলাদেশ। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go start. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে ফুড কার্ট দিয়ে বসছেন, আপনার বিজনেস কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আমি যত ভাবছি তার চেয়ে অনেক বেশি রেসপন্স পাচ্ছি।
বেটার রেসপন্স পাচ্ছেন?
জি আচ্ছা, আমি পড়াশোনার দিক থেকে মূলত ফার্মাসিস্ট, বিফার্ম কমপ্লিট করেছি।
জি জি,
কিছুদিন একটা কোম্পানিতে অ্যাডমিনিস্ট্রেশনে চাকরি করেছি। বেবি হওয়ার পরে অনেকদিন বাসায় ছিলাম। তখন আমি আপনার মতো ইউটিউব চ্যানেল খুলছিলাম, আমার 30,000 পর্যন্ত সাবস্ক্রাইবার হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখলাম যে খুব স্লো, আগাচ্ছে না, তো কিছু তো করা দরকার ভাবছিলাম, এরকম কিছু করার ইচ্ছা ছিল। ইন the mean time আমার হাজবেন্ড প্রাইভেট সেক্টরে জব করে, জব চলে গেল।
জি জি,
তারপরে ভাবলাম যে না, এখন তো তাইলে করতেই হবে কিছু একটা।
কিছু একটা করতে হবে।
হ্যাঁ, পরে আমাদের হাতে যা কিছু টাকা ছিল সাথে আরো কিছু লোন করে কার্টটা শুরু করে দিলাম। আমার এই ফুড কার্ট আর দোকান সহ মোটামুটি 5 লাখ টাকার মতন ইনভেস্টমেন্ট।
5 লাখ টাকা।
হ্যাঁ
আপনার এখানে কি কি আইটেমের খাবার আপনি পাবলিকদেরকে সার্ভ করে থাকেন?
হ্যাঁ, আপনি যদি ক্যামেরাটা একটু কাছে আনেন, আমাদের এখানে মেনু দেওয়া আছে, আপনি দেখবেন momo, burger, meat box, ice cream, shawarma, sub sandwich, এছাড়া কোল্ড কফি, মিল্কশেক, আর একটা ভাইরাল চিপস মিক্স, যেটা আমরা ইন্টারনেটে দেখি এখন চিপসের সাথে মেয়োনেজ, মিট, হ্যাঁ এগুলো দেওয়া হয়।
এটা খুবই স্পেশাল এবং ইউনিক একটা আইটেম।
আরেকটা আমাদের যেটা ইউনিক আইটেম আছে, puki barger আমরা নাম দিয়েছি। জেনজিরা এই শব্দটা চিনবে, তারা কোনো কিছুকে পছন্দ করলে সেটাকে আদর করে ডাকে।
আচ্ছা,
তো আমরা এই ছোট ছোট মিনি বার্গার গুলোকে, হ্যাঁ এটাকে আমরা নাম দিয়েছি পুকি।
অনেকগুলা ছোট ছোট মিনি বার্গারের কম্বিনেশন থাকে। জি, বার্গার
এখানে আমরা 5 পিস বার্গার দিচ্ছি 100 টাকায়। আর এটাতে আমরা হিউজ রেসপন্স পাচ্ছি, মানে উত্তরা থেকে, মোহাম্মদপুর থেকে, অনেক দূরে দূরে থেকেও মানুষজন এটা ট্রাই করার জন্য আসে।
এখানে মানুষ আসতেছে।
হ্যাঁ, cold coffee, lassi, milkshake, strawberry milkshake, chocolate milkshake, Oreo milkshake এগুলো আছে।
আপনার এখানে সবচেয়ে ফেমাস কোন খাবারটা? যেটা puki barger.
puki barger, হ্যাঁ
পুকি বার্গারে আপনি ভাইরাল।
জি। এটা কি বলেন তো? এটা হচ্ছে ভাইরাল puki barger. আর কোথায় পাবেন? ঢাকার মধ্যে না, ঢাকার মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে শুধুমাত্র পাবেন আমাদের কার্টে প্রিমিয়াম টেস্ট বাংলাদেশে। খেতে হলে আপনাকে আসতে হবে মিরপুর 6 বাংলা স্কুলের সামনে। এটাতে আপনারা পাচ্ছেন 5 পিস মিনি বার্গার, আর এটার ভেতরে যথেষ্ট পরিমাণ মিট, মেয়োনেজ, সালাদ সবকিছু দেওয়া আছে। মেকিং প্রসেসের ভিডিও আমাদের পেজেও দেওয়া আছে, আপনারা এই ব্লগেও দেখতে পারবেন। আপনারা যারা আছেন মিরপুরে বা ঢাকার মধ্যে অথবা আশেপাশে, সবাই এটা অবশ্যই ট্রাই করার জন্য আমাদের কার্টে আসে।
আপু, আপনার হাতে যে খাবারটা আছে এটার নাম কি আর এটার মধ্যে কি কি ইউজ করেছেন? আপনার ফুড কোর্টে মেবি এটাও খুবই ফেমাস পুকি বার্গারের পাশাপাশি।
হ্যাঁ, আমাদের পুকি বার্গারের পাশাপাশি puki barger তো আমরা নতুন লঞ্চ করছি, তার আগ পর্যন্ত এটা ছিল আমাদের বেস্ট সেলিং আইটেম।
এটাকে বলে চিলি অয়েল মোমো।
এটা কি প্রচুর পরিমাণে জাল হয়ে থাকে নাকি? মানে যারা
এইটার ঝালটা এমন যে আপনি খেয়ে সহ্য করতে পারবেন, ভালো লাগবে।
আচ্ছা,
যার আমি বলি এটা পারফেক্ট। নাগা ঝাল খাইলে অনেকে সহ্য করতে পারে না, পেটে সমস্যা হয়, এটা তাদের জন্য ঠিক আছে। আমার নিজেরও, আমাদের এখানে যে কয়টা ভ্যারিয়েশন আছে মোমোর, যে একবার যেটা খায় সে বারবার ওইটাই নেয়, ওইটাই নেয়, পরের বার আবার ওইটাই অর্ডার করে। এটা যে একবার খায় সে পরের বার এসে এটাই অর্ডার করে। এটাই এত ভালো লাগে যে অন্য কিছু আর ট্রাই করতে ইচ্ছা করে না।
মানে খাবারগুলো বারবার রিপিট, কাস্টমাররা রিপিট করে খায়।
হ্যাঁ,
ধন্যবাদ।
আর এইটাতে আপনার ভিতরে চিকেনের ফিলিং দেওয়া আছে, উপরে শুকনা মরিচ, সেটার সাথে আমরা কিছু সস আরো কিছু মশলা মিক্স করে এই চিলি অয়েলটা বানাই, আর সেটা উপরে আর কি আপনার মাখায় দেওয়া হয়।
যে আইটেমটা আছে এটার নাম কি?
আপনার কি মনে হয়? দেখে মনে হবে চিপস, কিন্তু দেখেন ভেতরে কিন্তু একটু ডিফারেন্ট, একটু না অনেক অনেক ডিফারেন্ট।
জি হ্যাঁ, অবশ্যই অনেকটাই ডিফারেন্ট দেখতেছি।
হ্যাঁ, আমরা এখানে চিপসের সাথে চিকেন, পেঁয়াজ, সালাদ, মেয়োনেজ আরো দুই ধরনের সস দিয়ে যেটা বানিয়েছি, কেউ এটাকে বলে চিপস থ্রিল, কেউ বলে চিপস ড্রিপ, আর আমরা বলি চিপস মিক্স।
এই যে ইউনিক আইটেমটা আপনাদের এখানেই আমি ফার্স্ট দেখলাম, তো এই আইটেমটা, এই ইউনিক আইটেমটা আপনার মাথায় কাজ করলো কেমনে?
এটা একটা, হ্যাঁ হ্যাঁ, এইটা আমি একটা ভিডিওতে দেখেছি, এটা আমেরিকান, ওরা ফুড ট্রাক নিয়ে দাঁড়ায় থাকে, মানুষ এক একজন তাদের পছন্দ মতো চিপস নিয়ে যায়, ওদের কাছে দেয়, ওরা এগুলো মিক্স করে দেয়। তো আমার মাথায় আসলো যে তাইলে বাংলাদেশেও এটা কেন করা যায় না। নাচোস যাদের ভালো লাগে এটা তাদের ভালো লাগবে, প্রায় অনেকটাই নাচোসের মতো টেস্ট, বরং তার চেয়ে ভালো, প্রাইস কম। আমরা রাখতেছি মাত্র 70 টাকা।
70 টাকায়। আর এর পূর্বে যে চিলি মোমোটা, ওটার প্রাইস আপনারা কত রাখেন?
জি, ওইটা 150 টাকা। আমার জানা মতে ঢাকায় যে কোনো মোমো শপের মধ্যে আমরা সবচেয়ে কম প্রাইস মোমো রাখি, 130 টাকা থেকে আমাদের রেগুলার মোমোর প্রাইস শুরু, 6 পিস 130 টাকা।
150 টাকা করে। জি ধন্যবাদ।
আর
এখানে প্রিমিয়াম টেস্টি বিডির সবচেয়ে ভাইরাল যে খাবারটা সেটা হলো পুকি বার্গার, মানে একদম ফেমাস। এখানে এই খাবারটার জন্যই এই ফুড কোর্টটা ফেমাস ফেমাস ফেমাস। আপনারা যদি এই খাবারটা খেতে চান অবশ্যই আপনাকে আসতে হবে প্রিমিয়াম টেস্টি বিডিতে। আপনি এই খাবারটা আর কোথাও পাবেন না। এটার মধ্যে যে খাবারটা ইউজ করা হয়েছে মিনি বার্গার, ছোট ছোট 5টি মিনি বার্গার মাত্র 99 টাকা। দেখেন কি পরিমাণ চিজ ইউজ করেছে এর মধ্যে, খাবারটার মধ্যে প্রচুর পরিমাণে চিজ, চিকেন, আর যে ছোট ছোট যে কুকি বার্গারগুলো রয়েছে সেগুলো এখানে ইউজ করেছে। একদম প্রিমিয়াম একটি স্বাদ যদি আপনি পেতে চান অবশ্যই আপনার চলে আসতে হবে প্রিমিয়াম টেস্টি বিডিতে। তো আমি আপনাদেরকে এই যে স্পেশাল ভাইরাল খাবারটা, প্রিমিয়াম যে ভাইবটা দিবে, এটা আমি আপনাদেরকে খেয়ে একবার ট্রাই করে দেখাই যে এটার স্বাদ আসলে কেমন। আসলে কি এটা আমি নামে বলতেছি নাকি আসলে এটা কাজে প্রচুর পরিমাণে স্বাদ। দেখুন, মানে এটার আউটফিটটা দেখুন, জাস্ট ওয়াও।
সুপার, কি বলবো, 60 টাকা দামের 100 টাকা দামের যে বড় বড় ভিআইপি আপনার বার্গার খেয়ে থাকেন, তার তুলনায় হাজার গুণ বেটার অপশন আমি এই পুকি বার্গারকে আমি আপনাকে সাজেস্ট করতে পারি। আপনারা অবশ্যই এই খাবারটি অবশ্যই একবার হলেও ট্রাই করে যাবেন। ট্রাই করতে হলে এই খাবারটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। আমি ফার্স্টলি এই খাবারটা প্রিমিয়াম টেস্টি বিডি দিয়ে পেয়েছি, যার কারণে আমি এই স্পেশাল খাবারটার জন্যই আজ আমি ভিডিওটা করতে এসেছি। তো আমার কাজই হচ্ছে আপনাদেরকে নিউ নিউ লোকেশন দেওয়া। তো আর দেরি না করে আপনারা অবশ্যই চলে আসবেন প্রিমিয়াম টেস্টি বিডি। এখানে যে ফেমাস একদম ভেরিয়েশন আইটেম ছিল পুকি বার্গার, একদম নিউ আইটেম। এর পরবর্তী যে আইটেমটা, যার জন্য এই ফার্স্টলি পুকি বার্গারটা প্রথম পরবর্তীতে লঞ্চ করা হয়েছে, কিন্তু এই দোকানটা, এই ফুড কোর্টটা প্রিমিয়াম টেস্টি বিডি যে কারণে সবচেয়ে ভাইরাল, সেটা হলো চিলি মোমো। এটার স্বাদটা কেমন আমি একটু খেয়ে আপনাদেরকে বলছি, মানে পুরোপুরিটা এটার স্বাদটা কেমন হবে। যারা মোটামুটি লেভেলের ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট অপশন। এটার যে স্বাদটা মুখে লেগে থাকার মতন, আপনারা এটা বারবার এই খাবারটার জন্যই রিপিট কাস্টমাররা রিপিট করেই এই খাবারটা বারবার খায়। সো আপনারা যারা এই চিলি মোমোটা এখনো ট্রাই করেননি, এই খাবারটা পাবেন প্রিমিয়াম লেভেলের টেস্ট, প্রিমিয়াম লেভেলের টেস্টযুক্ত। আর এই মোমোর ভিতরে চিকেন ফ্লেভারটা রয়েছে, চিকেন রয়েছে। আপনারা এই চিলি মোমোটা খেতে হলে আপনাদের কোথায় আসতে হবে? অবশ্যই অবশ্যই আপনাদের চলে আসতে হবে প্রিমিয়াম টেস্টি বিডিতে। আরও একটি ইউনিক আইটেম আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম। এখানে যত আইটেমগুলো আপনাদেরকে আমি ট্রাই করে দেখালাম সবগুলাই কিন্তু ইউনিক আইটেম। সো এই যে আপনি আমার হাতে যেটা চিপসের প্যাকেটটা দেখতেছেন, আসলে এটা চিপস না, এই চিপসের মধ্যে অনেক কিছু কম্বিনেশন রয়েছে, যেমন চিকেন রয়েছে, চিজ রয়েছে, আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখাতে পারছি না লাইটিং এর অভাবে। এখানে নাচোস রয়েছে, আরও রয়েছে বিভিন্ন আইটেমের সালাদ। তো আপনারা যারা চিপস লাভার আছেন, চিপসের সঙ্গে অন্য কোনো খাবার মিক্স করে খেতে পছন্দ করেন, তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে প্রিমিয়াম টেস্টি বিডিতে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।